শিবলিঙ্গের শরীর থেকে সারাক্ষণ আপনা থেকেই তুলসীর গন্ধ বের হতে থাকে। যেদিন থেকে কথাটা কানে এসেছে সেদিন থেকেই শৈব এবং বৈষ্ণব সম্প্রদায়ের পুণ্যার্থীদের কাছে এই শিবলিঙ্গটি সমান আদরণীয় হয়ে উঠেছে। শিবলিঙ্গকে একবার চোখে দেখার জন্য এখানে কৌতূহলী মানুষের ভিড় রোজই লেগে থাকে। শিবলিঙ্গটির সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বেশ কিছু মিল খুঁজে পাওয়া যায়। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞদের মতে শিবলিঙ্গটি বহু প্রাচীনকালের। মাটির নিচে চাপা পড়ে থাকা মন্দিরের ধ্বংসাবশেষ পরীক্ষা করে তারা জানছেন যে মন্দিরটির স্থাপনা 2000 বছর আগে হয়ে থাকবে। chhattisgarh এর পুরাতত্ত্ব পরামর্শদাতাদের অনেকেই জানিয়েছেন, কয়েক বছরের খনন কার্যে এখনও পর্যন্ত অনেক শিবলিঙ্গ আবিষ্কৃত হয়েছে, কিন্তু তাদের মধ্যে এই প্রথমবার বিশেষ এবং বিশালাকার শিবলিঙ্গের সাক্ষাৎ মিলেছে। এটি এমন একটি বিশেষ শিবলিঙ্গ যার শরীর থেকে সারাক্ষণ আপনা হতেই তুলসীর গন্ধ বেরিয়ে আসছে। এই বৈশিষ্ট্যের কারণে বিশেষজ্ঞগণ এটিকে গন্ধেশ্বর শিবলিঙ্গ আখ্যা দিয়েছেন। ভাঙা দেবালয়টি গন্ধেশ্বর মন্দির নামেই রাখা হয়েছে। এই শিবলিঙ্গ শৈব এবং বৈষ্ণব সম্প্রদায়ের মানুষের মিলনের প্রতীক। কাশী বিশ্বনাথ বা উজ্জয়িনীর মহাকালেশ্বরে যে ধরনের পাথর দিয়ে তৈরি, গন্ধেশ্বর শিবলিঙ্গ তেমনই কোনো উন্নত শ্রেণীর পাথর দিয়ে তৈরি। উভয় শিবলিঙ্গের ন্যায় গন্ধেশ্বর শিবলিঙ্গ সমানভাবে মসৃণ, উজ্জ্বল এবং চাকচিক্যে ভরা। এর মসৃণতা এবং চাকচিক্যে মোহিত হয়ে স্থানীয় মানুষ ভালোবেসে এই শিবলিঙ্গকে চিকনা মহাদেব নামেও ডেকে থাকেন। বিশাল আকার শিবলিঙ্গটি লম্বায় 4 ফুট, গোলাকার ভাব 2.5 ফুট। এই শিবলিঙ্গে একসঙ্গে বিষ্ণুসূত্র আর শিবধারা মিলিত রয়েছে। উদ্ভাবিত মন্দিরটি পুরোপুরি ভগ্ন অবস্থায় উদ্ধার হয়। এই অঞ্চলে পাওয়া শিলা খনন করে অনুমান করা যায় যে বিশাল এলাকা জুড়ে আবিষ্কৃত ধ্বংসাস্তূপকার মন্দিরটি প্রথম শতকে বানানো হয়েছিল। মনে করা হয় এর নির্মাণ করেছিলেন সরফপুরীর রাজারা। শোনা যায় 12 শতকের আশেপাশে এই অঞ্চলে প্রবল ভূমিকম্প হয়েছিল আর তারপরেই এই শিবলিঙ্গ মাটির নিচে চাপা পড়ে যায়।